দেখতে দেখতে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ। দু হাজার বাইশ সালের আঠেরোই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের জয়যাত্রা শুরু হয়। কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বুধবার আগরতলা টাউন হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত সচিব রাজীব দত্ত, দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা, পরিবার কল্যাণ ও প্রিভেন্টিভ মেডিসিন বিভাগের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, মেডিকেল এডুকেশন বিভাগের অধিকর্তা professor doctor S P Sharma, Agartala government dental কলেজের অধ্যক্ষা প্রফেসর ডক্টর শালু রায় প্রমুখ। এই অনুষ্ঠানে বলতে গিয়ে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ চালুর প্রেক্ষাপট তুলে ধরেন মুখ্যমন্ত্রী। বক্তব্যে মুখ্যমন্ত্রী জানান, রোগীর রেফার নিয়ে চিকিৎসকদের উপর আসে, এর ক্ষেত্রে রোগীর আস্থা আনতে হবে, রোগীর পরিবার পরিজনদেরও আস্থা আনতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, বহিরাজ্যে স্থানান্তর হ্রাসে চিকিৎসকদেরও আস্থা বৃদ্ধি করতে হবে, তাদের ভাবতে হবে আমি কেন পারবো না। মুখ্যমন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী সমাবেশ অনুষ্ঠানে অনেকেই চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে তার সাথে কথা বলতে আসেন। তিনি অবাক হয়ে যান যখন শোনেন সুপার স্পেশালিটি চিকিৎসক বহিরাজ্যে রেফারের কথা বলছেন। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, চিকিৎসা পরিষেবায় চিকিৎসকদের আস্থা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি আরও জানান, চিকিৎসা পরিষেবার পরিকাঠামো বৃদ্ধির কাজও করে চলছে রাজ্য সরকার। তিনি বলেন, রাজ্যে একটি বেসরকারি উদ্যোগে সুপার স্পেশালিটি হাসপাতাল হচ্ছে।
চিন্তা করতে হবে যে পেশেন্টের কনফিডেন্স আমাদের আনতে হবে, আবার পেশেন্ট পার্টিরও কনফিডেন্স আনতে হবে, আর আমাদেরও কনফিডেন্স ডেভেলপ করতে হবে যে আমি কেন পারবো না। যে কারণে আমি যেখান থেকে শুরু করেছিলাম যে মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যুতে প্রচুর পেশেন্ট আসে, আসার পর যখন আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে কি হচ্ছে, সুপার স্পেশালিস্ট উনি লিখছেন যে এখানে অপারেশন বা এই চিকিৎসাটা হবে না, বাইরে গেলে ভালো। এই যে একটা হেবিট, তো আমি বললাম আপনি ওনাদেরকে ওনাদেরকে নিয়ে বসুন। তো ওনাদেরকে নিয়ে বসেছেন। আমি ওনাকে বলেছি ওনাদের সমস্যাটা কি, যদি সুপার স্পেশালিস্ট হওয়ার পরেও যদি দেখা যায় যে কনফিডেন্সের অভাব, তাহলে ট্রেনিংয়ের আবার ব্যবস্থা করবো আমরা। আর যদি ট্রেনিংয়ে থেকে বা অন্য ইনফ্রাস্ট্রাকচারের অভাব, সেটাও আমরা দেব। একদিকে সেই দিকে আমরা মানে সেই কাজটা করছি, আরেক দিক দিয়ে একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি, সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে, সাতশো কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন, সেখানেও সুপার স্পেশালিটির হসপিটাল এখানে করছেন।
উল্লেখ্য, পঞ্চাশটি আসন নিয়ে দু হাজার কুড়ি সালের আঠেরোই ডিসেম্বর যাত্রা শুরু করেছিল আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ। বর্তমানে এই কলেজের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে তেষট্টিটি। এ সময়ের মধ্যে ব্যাপক পরিকাঠামোগত পরিবর্তন আনা হয়েছে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে। Bureau report, R E news.